আসসালামু আলাইকুম। এটা আমাদের এলইডি টিভির panel repair বন্ডিং মেশিন। তা আলহামদুলিল্লাহ আমি বিইউর একটা থার্টি টু ইঞ্চি প্যানেলে দুইটা কপ আইসি রিপ্লেস করবো আমাদের বন্ডিং মেশিনের মাধ্যমে। তো এটা আমাদের মেশিনের সামনের সাইড। তো আমি কপটা অ্যালাইনমেন্ট করে রাখছি দুই পাশে, গ্লাসের ট্র্যাকটা অ্যালাইনমেন্ট করে রাখছি। তার এটা কপ আইসি আর এটা আরেকটা কপ আইসি। তা আমি দুইটা কপ আইসি রিপ্লেস করব। তা এখন আমি সমস্ত কিছু প্রসেস কমপ্লিট করে নিচ্ছি। এখন আমি বন্ডিং করব। তা আমি এখন ভ্যাকুয়ামটা অন করব গ্লাসটা ফিক্স ধরে রাখার জন্য। তো ভ্যাকুয়াম অন হয়েছে, এখন আমি কপটা অ্যালাইনমেন্ট করব। তো এখন আমি স্পটলাইটে দিয়ে দুই পাশে ট্র্যাকটা দেখে নিলাম। তো এখন আমি ট্যাপটা সরে দিয়ে গ্লাস বন্ডিং করব, গ্লাস সেটটা অ্যালাইনমেন্ট করে পারফেক্ট করে। তো আমি দুই সেটটা পারফেক্ট করে মিলে নিলাম। এই যে আমার কপটা নড়তেছে, লেফট সাইড আর রাইট সাইড। তা আমার দুই পাশে অ্যালাইনমেন্ট পারফেক্ট। আমি একটু ক্রিস্টাল লাইটটা কমায় দেবো। তা আমি ম্যানুয়াল অ্যালাইনমেন্ট করব, ম্যানুয়াল ওয়ান। আমার হেড নামবে। তো হেডটা কাছে এসে স্লোভাবে নামে, একদম ব্রেক সফটভাবে। তো এখন হেডটা নামে নাই, এই যে হেড নামছে। এখন আমি হেড প্রেস করব হেডটা স্থগিত থাকার জন্য। তা অবশেষে আমি ফ্রি বন্ডিং করব। আমার দুই পাশে আমি দেখে নেব, দুই পাশ ঠিক আছে, সাদা টু কালো। তো ফ্রি বন্ডিং করলাম। তা ফ্রি বন্ডিং চলতেছে। তো ফ্রি বন্ডিং হওয়ার পরে আমি ফ্রি বন্ডিং অফ করে দেব। অফ করে দিয়ে আমি গ্লাস বন্ডিংয়ে দেবো। তো আমি ফ্রি বন্ডিং অফ করছি। তো এখন আমি প্রেশার দেবো, ম্যানুয়াল ওয়ান প্রেশার দিয়ে আমি গ্লাস বন্ডিংয়ে দেবো। তো এই যে আমার প্রেশার দিলাম, আমি গ্লাস বন্ডিংয়ে দিলাম। তো আমার লেফট সাইড আর রাইট সাইড বন্ডিং হচ্ছে। তা এখন ক্রিস্টাল লাইটে আছে, আর এই যে টাইমিং উঠতেছে এই সময়তে। তো দুই পাশে পারফেক্ট অ্যালাইনমেন্ট ঠিক আছে হান্ড্রেড পারসেন্ট। তারপর আমি একটু টাইনে দেখি, হ্যাঁ পারফেক্ট ঠিক আছে। হ্যাঁ আমার গ্লাস একটা বন্ডিং কমপ্লিট। তা আমি হেড প্রেসটা অফ করে দেবো, হেড উঠে যাবে। ভ্যাকুয়ামটা অফ করে দেবো ফিস্ট গ্লাস ধরে রাখার জন্য। তা আমি এর ট্যাপটা সরে নিয়ে আসবো, কপ ক্লিটা করে নিয়ে আসবো। তো একদম হান্ড্রেড পারসেন্ট বন্ডিং হয়েছে।
তা এটা আমার লেফট সাইড আর এটা আমার রাইট সাইড, সাদা টু কালো, সাদাটা কপ আইসি, কালোটা গ্লাস ট্র্যাক। তা আমি উপরে একটু টিস্যু একটা দিয়ে দেখাবো। এই যে টিস্যু একটা দেওয়া হয়েছে, সাদা কপ আইসি আর কালোটা হলো প্যানেলের ট্র্যাক। তো এখন স্পটলাইটে দিলে আরও ক্লিয়ার হবে। তা আমি ক্রিস্টাল লাইট অফ করে দেবো, স্পটলাইটে দেবো। এটা আমার রাইট সাইড, একদম গ্লাস আর কপ একবারে ফিক্সড। এটা আমার লেফট সাইড, তো একদম ফিক্সড, একটু টাইনে দেখাই, একদম গ্লাস আর কপ একবার ফিক্সড হয়েছে হান্ড্রেড পার্সেন্ট, একদম ট্র্যাক টু ট্র্যাক। আর এটা আমার রাইট সাইড, একদম ফিক্সড, পারফেক্টভাবে বন্ডিং হয়েছে। তা আমি এখন দুই নাম্বার কপ আইসিটা বন্ডিং করব। আমার এক নাম্বার কপ আইসিটা বন্ডিং করা কমপ্লিট হয়ে গেছে। তা আমি এখন এই কপ আইসিটা বন্ডিং করব, আর এটা আমার বন্ডিং কমপ্লিট। তো এটা এই সাইডের ট্র্যাকে বসাবো। এটা আমার বাম সাইড হাতের, আর এটা আমার ডাইন সাইড। তো আমি কপটা অ্যালাইনমেন্ট করে নেব। তো আমি এই কপ আইসিটাও গ্লাস ট্র্যাকটা মিলিয়ে নিলাম, এটা গ্লাস সাইড। তা আগের প্রক্রিয়া আমি আবার এই কপটা অ্যালাইনমেন্ট করব। তা আবার ভ্যাকুয়াম অন করব গ্লাস ফিস ধরে রাখার জন্য। তো হেড উঠে দেব, হেড উঠে যাবে। তো এখন আমি এই কপটা অ্যালাইনমেন্ট করব। ঠিক সেম আগের সিস্টেমে আমি ক্রিস্টাল লাইট দিয়ে একটু অ্যালাইনমেন্ট করে নিলাম, তারপরে গ্লাস সাইড পারফেক্ট করব। তো আলহামদুলিল্লাহ সেম আগের প্রক্রিয়া আবার অ্যালাইনমেন্ট দুই পাশে পারফেক্ট করে নিলাম। তো ম্যানুয়াল ওয়ান দিলাম, ম্যানুয়াল ওয়ান হেড নামবে। হেড নামার পর হেড এখনও নামে নাই, সফটভাবে আছে, আরও কিছুক্ষণ পরে নামবে, কয়েক সেকেন্ড পর। এই যে হেড নামছে এখন। তো হেড নামার পরে আমি হেড প্রেস করব, হেড আপাতত স্থগিত ব্রেকের জন্য। তারপরে ফ্রি বন্ডিং করব। হালকা দুই পাশে আমি কপটা অ্যালাইনমেন্ট করে মিলিয়ে নেব। হালকা দুই পাশে অ্যালাইনমেন্ট করে মিলিয়ে নেওয়ার পর আমি ফ্রি বন্ডিংটা অফ করে দেব। ফ্রি বন্ডিংটা অফ করে দেওয়ার পর আমি প্রেশার দেব। প্রেশার দিয়ে আমি গ্লাস বন্ডিংয়ে দেব। তো আমার গ্লাস বন্ডিং এখন চলতেছে। তো আমার এখন গ্লাস বন্ডিং চলতেছে, তা কিছুক্ষণ সময় লাগবে। এটা আমার রাইট সাইড আর এটা আমার লেফট সাইড। তো মোটামুটি আর দুই এক সেকেন্ড। তো আলহামদুলিল্লাহ আমার এই সাইডটাও গ্লাস বন্ডিং হয়ে গেছে, কম্পোস্টার রান হয়েছে।
তা আমি হেড রেস্ট অফ করে দেবো, হেড উঠে যাবে। হেড উঠে যাওয়ার পর আমি ভ্যাকুয়ামটা অফ করে দেবো, ভ্যাকুয়াম অফ। এটা আমার লেফট সাইড একদম ট্র্যাক টু ট্র্যাক, আর এটা আমার রাইট সাইড একদম ট্র্যাক টু ট্র্যাক। আমি উপরে একটু টিস্যু একটা দেবো, কপ ক্লিপারটা খুলে নিয়ে আসি আর ট্যাপটা সরাই দিলাম, আর এখন টিস্যু একটা দিতেছি। তা আলহামদুলিল্লাহ একদম ট্র্যাক টু ট্র্যাক, সাদা টু কালো, সাদাটা কপ আইসি, কালোটা গ্লাস ট্র্যাক, একদম হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট। এই যে পারফেক্ট। তা আমি একটু স্পট লাইটে দেবো, এখন ক্রিস্টাল লাইটে আছে, স্পট লাইট দিয়ে দেখাবো ক্লিয়ার। এখন স্পট লাইটে আছে, এটা আমার রাইট সাইড একদম ট্র্যাক টু ট্র্যাক, এক চলে এদিক সেদিক নাই, একদম হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট। এটা আমার লেফট সাইড একদম হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট, কোনো দিক এলোমেলো নাই, প্রতিটা পয়েন্টই একদম hundred percent track to track. তা আসলে আমাদের বন্ডিং মেশিনটা খুবই উন্নত মানের, ভালো মানের বন্ডিং মেশিন। আর এটা আমার রাইট সাইড, এটার কপ ক্লিপারও ভালো, দুই পাশে অ্যালাইন কেউ ভালো, মোটামুটি সব মিলিয়ে বন্ডিং মেশিনটা অল পারফেক্ট, খুবই উন্নত মানের কপ ক্লিপার, একদম নড়াচড়া নাই, ফিস্ট ভ্যাকুয়াম আছে গ্লাস ফিস্ট ধরে রাখার জন্য। তা যাই হোক আলহামদুলিল্লাহ আমার দুই সাইডে বন্ডিং কমপ্লিট। এখন আমি পিসিবি সাইডটা বন্ডিং করব। পিসিবি সাইডটা আমি ট্যাপ মেরে রাখছি, তা এখন শুধু জাস্ট বসিয়ে দেব। তো যে আমার ট্যাপিং করা আছে, দুই পাশে ট্যাপিং করা আছে, তা আমি জাস্ট পিসিবি সাইডটা এখানে বসিয়ে দেব। তো আমার পিসিবি সাইডটা মিলানো কমপ্লিট। তা আমি এখন জাস্ট পিসিবি সাইডটা বন্ডিং করব। শুধু পিসিবি বন্ডিং দেবো, একাই বন্ডিং হয়ে যাবে, আর কোনো কিছু করা লাগবে না। পিসিবি চাপ দিলাম, এই যে হেড নামবে, হেড নামে একাই বন্ডিং হয়ে যাবে। তো আমি কিছুক্ষণ ওয়েট করব। তো ওয়েটটা আমি স্কিপ করে দিই, প্রায় বিশ বাইশ সেকেন্ড মতো ওয়েট করা লাগবে। তো ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আমি একটু স্কিপ করে ছোটো করব। তো এই যে আমার টাইমিং উঠতেছে এখানে, আর তিন সেকেন্ড দুই সেকেন্ড আছে, পিসিবি সাইডটা বন্ডিং হয়ে গেছে। তারপর আমি এই সাইডটা বন্ডিং করে দেবো।
তো পিসিবি সাইড অ্যালাইনমেন্ট করার জন্য ম্যানুয়াল টু, ম্যানুয়াল টু দিলে আমার হেডটা এই যে কাছে নামবে, নামে নিচের দিক ব্রেক হয়ে থাকবে, ফাঁকা থাকবে। জাস্ট কপটা অ্যালাইনমেন্ট, পিসিবি সাইডটা অ্যালাইনমেন্ট করার জন্য ফাঁকা থাকবে। তা অনেকক্ষণ যাবৎ ফাঁকা থাকবে। এই যে কেবল নামলো অ্যালাইনমেন্ট করার জন্য। তা আমি উপরে ট্যাপ দেব, ট্যাপ দেওয়া কমপ্লিট। সরাসরি পিসি বন্ডিংয়ে চাপ দেবো, হেড নামে একাই বন্ডিংয়ে কুলিং হয়ে কমপ্লিট। তা আবার বিশ বাইশ সেকেন্ড লাগবে, আবার একটু স্কিপ করব। হ্যাঁ, এই যে কুলিং হচ্ছে, এই সেটটা বন্ডিং করা কমপ্লিট হয়ে গেছে, এই সেটটা কমপ্লিট হয়ে গেছে। এখন এই প্যানেলটা চেক দেবো। তো আমাদের বন্ডিং মেশিনের আজকের মতো প্যানেলের কাজ সমাপ্ত। তো এখন আমরা প্যানেলটা চেক দেব। তো আমি টোস্টেল দিয়ে সেট আপ করে রাখছি। এটা বিয়ের প্যানেল, এটা টিকুন বোর্ড, এটা টিকুন বোর্ড, এফএফসি কেবল দিয়ে দুই কপি লাইন গেছে। তো এটা আমার রাইট সাইডের কপ আইসি, আর এটা আমার লেফট সাইডের কপ আইসি। তো এই দুইটা কপ আইসি আমরা রিপ্লেস করে দিছি। আর এগুলো হচ্ছে ওল্ড কপ আইসি, স্ক্রিনে প্রবলেম করতো, তো এগুলো আমরা রিপ্লেস করে দিছি। তো এখন টেস্ট টুল দিয়ে প্যানেলটা চেক দেবো। তো বারো ভোল্ট সাপ্লাই দেওয়া আছে, একদম রেড কালার আইছে, রেড কালার পরে গ্রিন কালার, ব্লু কালার। তো একদম পারফেক্ট আছে, কোথাও কোনো দাগ নাই, লাইন রেখা সুতা কিছুই নাই, একদম পারফেক্ট। হ্যাঁ, একদম পারফেক্ট আছে। এটা হলো প্যানেল চেক দেওয়ার একটা টুলস, মানে এর ভিতর দাগ টাগ থাকলে দেখা যাবে যে দাগ আছে। তা মূলত কোনো দাগ নাই, একদম স্কিন ক্লিন। এটা ব্লু ব্ল্যাক, তো কোনো দাগ নাই, একদম কমপ্লিট। আর আমাদের বন্ডিং মেশিনটা আমরা নিজেরাই সেট আপ করে নিয়েছি। তো আমরা আমাদের বন্ডিং মেশিন নিজেরাই সেট নিজেরাই সেট আপ করে নেই।
অফ, আমি আবার এটা অফ করছি, তা আবার অন করব, তা আবার অন করছি। মানে এদিক টিপ টিপতে একটা টিপ দিয়ে আরেকটা টিপ দিয়ে ফেলাইছি। তো যাই হোক, তো একদম পারফেক্ট কমপ্লিট আছে, হরিজন্টাল ভার্টিক্যাল দুই সাইডে কমপ্লিট আছে। তো আলহামদুলিল্লাহ, কারো যদি এলইডি টিভি সার্ভিসিংয়ের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা Sujon electronics panel repair centre, Madhukhali বাজার, মধুখালী বাজার বাস স্ট্যান্ডের একশো ফিট পশ্চিম পাশে, ঢাকা খুলনা মহাসড়ক মেইন রোড সংলগ্ন। তো আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর আমাদের কাছে অ্যাভেলেবেল নিউ প্যানেল স্টক আছে, চব্বিশ, বত্রিশ, তেতাল্লিশ।